সকালবেলার একটা ঘটনা শেয়ার করি আপনাদেরকে। সেটা হচ্ছে যে আপনার এক ভদ্রলোক আমার কাছে আসছে, আয়সা বলল যে আপনার ই করতে হবে, বিশাল একটা সংবাদ নাকি আছে সারা বাংলার আইন শিক্ষার্থীদের জন্য। আমি বললাম যে ঠিক আছে, তাহলে শুনি। এখন আমি কি শুনছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, আপনাদের সাথে শেয়ার করা দরকার। আপনার যেটা হয়েছে, সেই ভদ্রলোক হচ্ছে বার কাউন্সিল পরীক্ষার জন্য বই লিখছে, বুঝছেন? হ্যাঁ, বইটা আমি এভাবে এভাবে উল্টায় দেখলাম, এটা তো আমার নেতার বই, আমরা যাকে আদর্শ মনে করি, বাংলাদেশ যাকে আদর্শ মনে করে। তো এরকম একটা আইনের বই কি করলো, আমাকে দেখালো। তার উদ্দেশ্য হচ্ছে আমার নাম দিয়ে সে বইটা চালাবে। বইটাতে কি থাকবে যে বার কাউন্সিল এমসিকিউ আপনার এডভোকেট মিঠুন সাহা, অর্থাৎ আমার নাম দিয়ে বইটা সে চালাবে। সে যেই কাজটা করছে, দণ্ডবিধির একেবারে 511টা ধারা হুবহু তুলে রাখছে, সিআরপিসির 565টা ধারা হুবহু তুলে রাখছে, এসআর অ্যাক্টের 57টা ধারা হুবহু তুলে রাখছে। তা আমি বললাম যে আপনি সকল ধারা কেন বইয়ের মধ্যে দিচ্ছেন? তখন সে আমাকে উত্তর দিল যে এটা হচ্ছে চালাকি, এটা হচ্ছে মার্কেটিং পলিসি। কি পলিসি? যে যখনই এমসিকিউ পরীক্ষা হয়ে যাবে, বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা, যখনই বার কাউন্সিলের রিটেন পরীক্ষা হয়ে যাবে, আমরা দাগা দাগা বলবো এই বই থেকে 100% কমন। আমি তাকে কি করছি জানেন? সেই বেটায় আমার চাইতে অনেক বেশি শিক্ষিত, সে হচ্ছে পিএইচডিও করেছে, মানে এলএলবি করেছে, এলএলএম করেছে, পিএইচডি করেছে, অর্থাৎ আমার সাথে সে অনেক বেশি আগাইয়া। সে এখন চাচ্ছে আমার নাম দিয়ে বইটা ছাপিয়ে মার্কেটে আনতে, বিনিময়ে আমাকে মনে করেন 10 লাখ টাকা দিবে, এরকম একটা কথা সে আমাকে বলছে। তা আমি অবাক হয়ে গেলাম যে মানে কত দুষ্ট হতে পারে মানুষ। কি বললো দেখছেন, যে সকল ধারা উঠে দিচ্ছি, পরীক্ষা হয়ে যাবে, স্টুডেন্টকে বলবো, কি বলবো, যে আমার বই থেকে সব কমন, সব কমন। কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে বই বিক্রি করা, উদ্দেশ্য কিন্তু আইনজীবী বানানো না। তখন আমি তাকে বললাম, ভাই, আমি মিঠুন সাহা, আজকে সারা বাংলার আইন শিক্ষার্থীদের আশীর্বাদে আমি আজকে এডভোকেট মিঠুন সাহা হয়েছি। আমি তো কারো ভাগ্য নিয়ে, আমি তো কারো কপাল নিয়ে, আমি তো কারো ক্যারিয়ার নিয়ে খেলাধুলা করার জন্য জন্মগ্রহণ করি নাই। আমি মানুষের ক্যারিয়ার গঠন করে দিতে চাই, আমি মানুষের ক্যারিয়ার ধ্বংস করার জন্য জন্মগ্রহণ করি নাই। ঈশ্বর হয়তো আমাকে সেজন্য পাঠায় নাই। আমি তাকে বললাম, ভাই, আমি কখনো এই প্রতারণা করতে পারবো না, পারবো না, পারবো না। কারণ হচ্ছে আমি যেই বইগুলো লিখি সেখানে পেনাল কোডের 511টা ধারা আছে, আমি আলোচনা করি 80টা ধারা এবং সবাইকে বলি এটাই পড়বেন, এটাই আসবে এবং পরীক্ষায় আসে।
বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় যে মডেল টেস্ট আছে সেখানে আমি কি করেছি, এসআর একটা 57টা ধারা আছে, আমি 22টা ধারা থেকে প্রশ্ন দিয়েছি, কমন পড়েছি। সিআরপিসিতে 565টা ধারা আছে, আমি মাত্র 70টা ধারা থেকে প্রশ্ন করেছি, কমন পড়েছে। আপনার সিপিসিতে 51টা আদেশ আছে, আমি সেখানে মাত্র হচ্ছে আপনার 51টা আদেশ থেকে মাত্র আমি পড়াই হচ্ছে 9টা আদেশ, সেখান থেকে কমন পড়ে। আমি ভাই 100-তে 100 দেওয়ার জন্য কাউকে টিচিং দেই না। আমি কেউ আমার লেকচার শুনে আমার বই পড়ে 100-তে 100 পাবে বা 100-তে 90 পাবে, 100-তে 80 পাবে, এটা মিঠুন সাহা না। মিঠুন সাহা হচ্ছে তাদের জন্য যারা দুর্বল, যারা অসহায়, যারা শুধু টেনে টুনে পাশ করে এই বুড়ো বয়সে নামের পাশে আইনজীবী শব্দটা বসাতে চায়, আমি তাদের জন্য ভাই 50 পাইলেও পাস, 100 পাইলেও পাস, হুদাহুদি 100 পাওয়ার চেষ্টা করে কেন আমি শূন্য পাবো? এজন্য আমি বলি যে আমি তাকে একবার রিজেক্ট করে দিয়েছি, ভাই আমি এই বই সাপোর্ট করি না, আমি এই বই মার্কেটে নিয়ে আসতে পারবো না। আমি বুঝতে পারছি সকাল সকাল মানে মেজাজটাই খারাপ হয়ে গেছে যে একটা মানুষের মানে কত রকম দুষ্ট বুদ্ধি হতে পারে। আমি সেটাকে রিজেক্ট করে দিচ্ছি এবং আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমার কাজ হচ্ছে জ্ঞান দেওয়া না, আমার কাজ হচ্ছে আপনাকে জ্ঞানী করা না, আমার কাজ হচ্ছে যতটুকু জ্ঞানে যতটুকু ধারায় পড়লে আপনি আইনজীবী হবেন সেটা দেওয়া। এজন্য আমি বারবার বলি, আপনি জ্ঞান চান নাকি নামের পাশে আইনজীবী শব্দ চান? যদি আপনি জ্ঞান চান তাহলে আমি বলবো আমার কাছ থেকে টাটা বাই বাই, আর যদি নামের পাশে আইনজীবী শব্দ চান তাহলে বলবো আমি যে সাজেশন দেই, আমি যে বই বিক্রি করি, আমি যে লেকচার দেই, আমি যে জুম ক্লাস শুরু করি, এগুলো করেন। ভালো থাকেন।